ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে।
জিন্স টপস পরে অনেক ট্রোল তো হলেন, এবার একেবারে সাদামাটা বাঙালি সাজে আলোচিত হলেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। চলতি মাস জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনাতেই রয়েছেন রুনা খান। এগারোই জুন যুক্তরাষ্ট্রের হাডসন নদীর তীরে শর্ট প্যান্ট এবং টি শার্টে তোলা কিছু ছবি শেয়ার করে যেমন প্রশংসা কুড়িয়েছিলেন, তেমনভাবে সমালোচনার মুখেও পড়তে হয়েছিল। এবার তেমনই প্রশংসিত হলেন ভিন্ন এক বাঙালি লুকে। মঙ্গলবার সতেরোই জুন সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যুক্তরাজ্যের বিখ্যাত আব্রাহাম লিঙ্কন মেমোরিয়াল এলাকা থেকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন রুনা খান। ছবিতে তাকে দেখা যায় লাল শাড়ি এবং স্লিভলেস ব্লাউজে, পুরোপুরি বাঙালিয়ানা ঘরানার সাজে। ছবির ক্যাপশনে হ্যাশট্যাগ দিয়ে তিনি জানান, এই ছুটিতে পারিবারিক ট্যুরে মেকআপবিহীন ছবি। এই পোস্টের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের প্রশংসার বন্যা বইছে তাকে নিয়ে। যেখানে আগের সাহসী লুক নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছিল, এবার প্রশংসা পাওয়া ছবিগুলো যেন তার ব্যক্তিত্বের আরেক দিক উন্মোচন করল। একটি ঐতিহ্যবাহী, সংবেদনশীল এবং আত্মবিশ্বাসী নারী হিসেবে তাকে তুলে ধরেছে এই নতুন ছবিগুলো। রুনা খান বরাবরই স্পষ্টবাদী এবং সাহসী, বয়স নিয়ে গোপনীয়তা নয়, তা উদযাপনেই তিনি বেশি বিশ্বাসী। বয়স লুকানোর কিছু নেই, এই মনোভাবেই নিজেকে প্রতিনিয়ত নতুনভাবে তুলে ধরেন তিনি। চল্লিশের কোঠায় এসেও সৌন্দর্য, অভিনয় এবং ফ্যাশনে এক ধরনের আধুনিকতা আর শুদ্ধতার মিশেল তৈরি করেছেন তিনি। পূর্বে হাডসন নদীর তীরে নো মেকআপ লুকে শর্ট প্যান্ট পরা ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন দৃষ্টি কেড়েছিলেন, তেমনই সমালোচিতও হয়েছিল। মন্তব্য অপশন বন্ধ থাকলেও কেউ এই প্রাসঙ্গিকতাকে স্বাধীনতার প্রতীক বলে উল্লেখ করেছিলেন। তবে কয়েকবার নিজের এই অসাধারণ লুক শেয়ারের পর লাল শাড়ি পরা রুনা খানকে যেন ভিন্ন এক আবহ তৈরি করতে দেখা গিয়েছে ভক্ত হৃদয়ে। তার অনুরাগীরা এই বাঙালি রূপেই যেন মুগ্ধ হয়েছে, বারবার তাকে এই রূপেই দেখতে চায়। একজন মন্তব্য করেছেন, লাল শাড়িতে আপনি শুধু রুনা খান নন, আপনি যেন হাজারো বাঙালি নারীর প্রতিনিধি হয়ে উঠেছেন। এদিকে অভিনয়ের ময়দানেও রুনা খান সমানভাবে সক্রিয়। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে অমিতাভ রেজা পরিচালিত সিরিজ বোহেমিয়ান ঘোড়াতে অভিনয় করে আবারও দর্শক হৃদয় জয় করেছেন আম্বিকা চরিত্রের জনপ্রিয় এই রুনা খান। রুনা খানকে আপনাদের নতুন লুকে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.